তখন আমি বললাম, স্যার আমি নাও চাই তো আমি আপনি আমার বাঁচাবেন। আমি ওষুধপত্র নিয়ে গেলাম, এক সপ্তাহ পরে আমি ইনশাল্লাহ খানা খাইতে পারলাম। আমি দুই মাস দিন খানা খাইতে পারলাম। পরে আল্লাহর অশেষ রহমতে চার মাস ওষুধ খাইলাম। খাওয়ার পরে স্যার আমার বললো যে আপনি একটা পরীক্ষা করে আসুন। পরে একটা পরীক্ষা করে আসলাম, দেখলো যে না, ইনশাল্লাহ আপনি পরিষ্কার। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি অনেক রুগী এখানে পাঠাচ্ছি, আজকে আমি একটা রুগী নিয়ে আসছি, অনেকগুলো রুগী সুস্থ হয়েছে, অনেকগুলো রুগী সুস্থ হয়েছে আল্লাহর অশেষ রহমতে। আমি তো আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, ওনার সহকর্মীকে আল্লাহ হায়াত দারাজ করুক।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি doctor A T M Rezaul Karim, cancer চিকিৎসক হিসাবে কর্মরত আছি গণস্বাস্থ্য হোমিওতে। আপনারা জানেন আমরা ক্যান্সার, থ্যালাসেমিয়া, এইডস, কিডনি সহ সকল ধরনের জটিল ও কঠিন রোগের চিকিৎসা করি। আজকে এমন একজন পেশেন্টের সাথে পরিচয় করে দিব যিনি বর্তমানে সুস্থ আছে, ওনার রিপোর্ট গুলো নর্মাল আছে। ওনার মূলত মাথায় ব্রেনের টিউমার। তো আমরা ওনার সাথে একটু কথা বলি, এই পাশাপাশি আরেকজন ব্যক্তির সাথে পরিচয় করে দিব যিনি বিশ বছর যাবত সুস্থ আছে। তো প্রথমে যার সাথে পরিচয়, ওনার ব্রেনের টিউমার ছিল, ওনার সাথে কথা বলে আসি, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওমর আলী।
ওমর আলী। আপনার বাবার নাম?
আব্দুল মালিক খান।
আব্দুল মালেক খান। মার নাম?
নুরজাহান বেগম।
গ্রাম?
আমার মূলত জীবননগর থাকে, কিন্তু আমার বাসা আগে ছিল চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা ইউনিয়ন, চুয়াডাঙ্গা সদর।
চুয়াডাঙ্গা সদর।
তা আপনি কি সমস্যা হয়েছিল, কিভাবে আসলেন, কিভাবে ট্রিটমেন্ট করছেন, একটু যদি বলতেন।
আমার হচ্ছে ওই টিউমার অপারেশন হয়েছে ব্রেনে।
হুম, ব্রেনে। আচ্ছা,
অপারেশন অপারেশন করতে যেয়ে আমার খরচ হয়েছে
হ্যাঁ, একটু আপনি যদি বলেন
ওমর আলীর বড় ভাই।
যে আপনি কি হয়?
বড় হয়
আপনার ভাই।
Many high high qualified doctor actually কেউই মানে সুরাহা করতে পারেনি, মানে একটা কি কি এর প্রবলেম,
সমস্যা
মানে কোনো জায়গাতেই কোনো ডাক্তার আপনাকে বলতে পারতেছে না যে ওনার ডায়াগনোসিসটা কি, কি হয়েছে।
মানে মানে কি হয়েছে
আচ্ছা
আমরা আমিই নিয়ে গেছিলাম এটা।
আচ্ছা, আমাদের এখানে ট্রিটমেন্ট করতেছেন আজকে প্রায় ছয় মাস, ছয় মাসের ওষুধ নিতে আসছেন, পাঁচ মাস ওষুধ খাওয়া শেষ হওয়ার পরে। এর মাঝখানে আমরা আপনাদের C A ninety nine one twenty five report গুলা করালাম, এগুলা সম্পূর্ণ ভালো আছে, ইভেন সিএ রিপোর্ট গুলা ভালো আছে। তো আমাদের এখানে ওষুধ খাওয়ার পর আপনি কি অবস্থা একটু যদি বলছেন।
না, আমি ভালো আছি, ভালো আছি, আমি ভালোই লাগে, আমার মনটা ভালো লাগে এবং সব কিছু।
ভালো আছেন? কতটুকু ভালো আছেন? শরীরে শরীরে এখন আগের মতন তার সমস্যা হয় না?
না না, সমস্যা কোনো ওইরকম ধরনের সমস্যাগুলি এখন আর কিছু এরকম।
আচ্ছা, মূলত ওনার যে ব্রেনের টিউমারটা ছিল এটা হলো ব্রেন ক্যান্সার। তো আল্লাহর রহমতে আমাদের এখানে যে কোনো ক্যান্সারের পেশেন্ট চার মাস ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি। এই মুহূর্তে আপনাদের সাথে আরো একজন ব্যক্তির পরিচয় করে দিই, যিনি আমাদের ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার স্যারের থেকে ট্রিটমেন্ট নিয়ে বিশ বছর যাবৎ সুস্থ আছে।
আমার নাম হলো মোহাম্মদ হাসমত আলী হাসমত।
হাসমত আলী হাসু,
জি, এর ঠিকানা হইল জেলা শেরপুর সদর, তেরো নং ওয়ান সাত নম্বর।
শেরপুর সদর, সাত নং ওয়ার্ড।
জি, ফকিরবাড়ি নিবাসী।
আচ্ছা, আপনি আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়েছেন, কিভাবে আসছিলেন, কত টাকা খরচ হয়েছিলেন?
আমি শেরপুর, ময়মনসিংহ, ঢাকা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি।
হ্যাঁ
আমার পাঁচ লাখ চল্লিশ হাজার টাকার মতো খরচ, আর কোনো ডাক্তার চিকিৎসা দেয় নাই।
হ্যাঁ
অনেক অনেক ডাক্তার বলছে যে আপনাকে চিকিৎসা দেওয়া যাবে না, আপনি সর্বোচ্চ সপ্তাহখানি আপনি ট্রিটমেন্ট।
আচ্ছা,
আমি বললাম যে কি ব্যাপার, আপনি কি ক্ষুধা টুদা হইলেন নি? আপনি আমার সাত দিনের টাইম দিতেছেন। পরে ডাক্তার আমার মেয়ের জামাইরে বললো যে আপনার রোগী বিঘার হইতে পড়ছে, তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও। পরে আল্লাহর অশেষ রহমতে আমি ঢাকা রাজারবাগ পুলিশ ক্যাম্পে থাকতাম। পরে ওখানে এক দারোগা আমার ঠিকানা দিল, ডাক্তার সারোয়ার সাহেবের ওখানে। পুরো ঠিকানা নিয়ে আমি ওনার সাথে কথা বললাম। উনি বললো যে আপনি সকালে কাগজপত্র নিয়ে আসেন। পরে আমি কাগজপত্র নিয়ে ওনার কাছে আসলাম, আসে কাগজপত্র দেখাইলাম। উনি কাগজপত্র দিকে বললো যে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আপনি শেরপুরের প্রথমে একটা রুগী সঠিকভাবে ইনশাল্লাহ আপনি আমার ওষুধ পাতিগুলা খাবান, আমি আল্লাহর অশেষ রহমতে আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার আশা করি যে সুস্থ হয়ে যাবে, এই দোষ আপনি ঠিকভাবে ব্যবহার করবেন। তখন আমি বললাম স্যার আমি নাও চাই তো আমি আপনি আমার মাথা, আমি ওষুধপত্র নিয়ে গেলাম। এক সপ্তাহ পরে আমি ইনশাল্লাহ খানা খাইতে পারলাম। আমি দুই মাস দিন খানা খাইতে পারি। পরে আল্লাহর অশেষ রহমতে চার মাস ওষুধ খাইলাম। খাওয়ার পরে স্যার আমার বললো যে আপনি একটা পরীক্ষা করে আসেন। পরে একটা পরীক্ষা করে আসলাম, দেখলো যে ইনশাল্লাহ আপনি পরিষ্কার। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি অনেক রুগী এখানে পাঠাইছি, আজকে আমি একটা রুগী নিয়ে আসছি, অনেকগুলো রুগী সুস্থ হয়েছে, অনেকগুলো রুগী সুস্থ হয়েছে আল্লাহর অশেষ রহমতে। আমি তো আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, ওনার সহকর্মীকে আল্লাহ হায়াত দারাজ করুক।
আমাদের শেরপুরের হাসুমিয়া, যাকে আমি ভাই বলে সম্বোধন করি, উনি প্রতি মাসে একবার করে এখনো আসে, স্যারের সাথে দেখা করে যায়। ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar sir, ওনার সাথে এসে দেখা করে যায়। উনি জীবনে বাঁচবে না এরকম একটা চিন্তা চেতনা মাথায় নিয়ে আমাদের চেম্বারে আসছিল, খুব একটা দুর্দশা অবস্থা নিয়ে। ইভেন গলার মধ্যে যে ওনার যে সাদা কাপড়টা যেটা দেখতে পাইতেছেন, কাফনের কাপড়, ওইটা গলায় নিয়ে আসছিল যে আমি মারা যাব, কখন মারা যায়, কিভাবে মারা যায়, যাতে আমার কাপড়ে কষ্ট না হয়, এই জন্য উনি এই চিন্তা নিয়ে চেম্বারে আসছিল। তো আজকে আলহামদুলিল্লাহ এতটুকু সুস্থ আছে। ওনার কাছ থেকে বিভিন্ন রোগী ওনার কাছে যায়, ওনার বাসায় যায়, ওনার ফোনে কথা বলে, ওনার সাথে কথা বলে আমাদের সম্পর্কে জানতে পারে। আপনারাও যাবেন, হাসু ভাইয়ের কাছে যাবেন, দেখবেন, বুঝবেন। সম্মানিত দেশবাসী, আপনাদেরকে বলবো ক্যান্সার এমন একটি রোগ যার কোনো চিকিৎসা নাই। এই কথাটা আমরা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার স্যারের যে সহযোদ্ধা প্রায় চল্লিশ জন আছি, আমরা এটা কেউ বিশ্বাস করি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।